আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনারা পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন, কিভাবে পাসওয়ার্ডটি দেখবেন? তো আমরা কিন্তু আমাদের মোবাইলের জিমেইল আইডির পাসওয়ার্ডটি মনে রাখার চেষ্টা করি না, কারণ আমাদের মোবাইলে একবার জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে পাসওয়ার্ডটি তেমন ব্যবহার হয় না, পাসওয়ার্ডের প্রয়োজন হয় না। তো আপনি কারণবশত যদি আপনার মোবাইলে জিমেইল আইডির পাসওয়ার্ডটি ভুলে যান, আপনি খুব সহজে কিন্তু পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড যদি ভুলে যান কিভাবে আপনারা সেটি বের করবেন।
তো ভিউয়ার্স, আপনাদের জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে প্রবেশ করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। ওকে, নিচে আসার পর আপনারা গুগল নামে একটি লেখা পাবেন, জাস্ট গুগলে ট্যাপ দিবেন। ওকে, গুগলে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো এই ট্যাবটি ওপেন হওয়ার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটোফিল নামে একটি লেখা, জাস্ট অটোফিলে ট্যাপ দিবেন। অটোফিলে ট্যাপ দিলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাচ্ছেন। একদম উপরে দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল, জাস্ট এখানে ক্লিক করবেন। অটোফিল উইথ গুগলে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো আপনারা এই জাস্ট এই password লেখার উপরে ক্লিক করবেন। ওকে, password লেখাতে ক্লিক করলে ফাইনালি আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা গুগলে ক্রিয়েট করা সমস্ত অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। আপনার জিমেইল আইডি দিয়ে যতগুলো সাইট আপনি সাইন আপ করেছেন, ক্রিয়েট করেছেন, এখানে আপনি দেখতে পারবেন। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে এভাবে নিচে চলে যাবেন। তো এখানে আপনারা গুগল নামে একটি লেখা পাবেন, জাস্ট গুগলে প্রবেশ করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন google.com। তো আপনারা এরকম google.com পেয়ে যাবেন এই ট্যাবে আসার পর। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, গুগলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ওপেন হবে। আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটি আছে বা পিনটি আছে সেটি দিয়ে আপনাকে আনলক করতে হবে, অথবা আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে থাকেন তাহলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করবেন। তো এখানে আমি পিন দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর আপনারা ইন্টারে প্রেস করবেন। ইন্টারে প্রেস করার পর আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেইল আইডি। তো আমি চাইলে এখন এই জিমেইল আইডিগুলোর পাসওয়ার্ড দেখতে পারবো। তো ভিউয়ার্স, আপনার মোবাইলে এই যাবৎকাল আপনি যেই কয়টি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনি সমস্ত জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো জাস্ট আপনাদেরকে পাসওয়ার্ড দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি I, just এই চোখে ক্লিক করতে হবে। তো আপনারা এরকম ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জিমেইল আইডির পাসওয়ার্ড শো হচ্ছে। তো এভাবে আপনারা সমস্ত জিমেইল আইডির পাসওয়ার্ড চেক করে নিতে পারবেন, দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। আমি দেখালাম ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড আপনারা কীভাবে বের করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।